ক্ষমা করে দিই, ওই গুনাহগুলোকে আল্লাহ সওয়াবে পরিবর্তন করে দেয়। তাহলে আমরা খুশি না বেজার বলেন তো? আমরা অনেক খুশি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি আলামিন অন্তত নিজেকে ধন্য মনে করছি যে এত বড় একটা অনুষ্ঠানে আল্লাহ আমাকে কবুল করেছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর বড় একটা নিয়ামত। সম্মানিত দিনী ভাই, বলছিলাম যারা এলেম অর্জন করে এবং যারা এলেমটা বিতরণ করে ওই ব্যক্তিগুলো আল্লাহর অভিশপ্ত থেকে মুক্ত বলেন সুবহানাল্লাহ। এই যে আপনি বারবার বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাই তো জিকির। জিকির মানে কি এরকম যে রাত্রিতে সবাই একত্রিত হয়ে ইল্লাল্লাহ, যেমন ভাই যেটা বললেন, এটা জিকির নয়। ওটা জিকিরের নামে ভণ্ডামি আমাদের দেশে চলে। জিকির মানে মানুষকে নাচিয়ে হালিয়ে দুলিয়ে জিকির তা নয়, আপনার মুখ থেকে বেরিয়ে যাবে আল্লাহ। আপনি সিএনজিতে চড়বেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এটা আপনার জিকির। আপনি জুতাটা পরবেন, ডান পা দিয়ে বিসমিল্লাহ বলবেন, এটা আপনার জন্য জিকির। আপনি এটা পানি খাওয়া শেষ করলেন, আলহামদুলিল্লাহ, এটা আপনার জন্য জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমরা যেটা জানলাম যে এলেম অর্জনকারী এবং যারা জিকির করে সর্বদা এবং যারা এলেম বিতরণ করে এরা অভিশপ্ত থেকে মুক্ত বলেন সুবহানাল্লাহ। বাইহাকি শুআবুল ঈমানের 7358, সিলসিলাতুস সাহিহা 1211 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সালাসাতুল লা ইয়ারুদ্দু দুআহুম, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, আল্লাহ কবুল করে। এক, আযাকিরুল্লাহ কাসীরা, যারা অধিক পরিমাণে জিকির করে, সুবহানাল্লাহ। বান্দারা আল্লাহর জিকির করতে করতে এত প্রিয় হয়ে যায়, এমন একটা সময় এসে যায় বান্দার জীবনে, ওই বান্দা আল্লাহর কাছে যে দোয়াই করে আল্লাহ সেটাই কবুল করেন, আল্লাহ তার দোয়া কখনো ফিরিয়ে দেয় না, বলেন সুবহানাল্লাহ। এরপর বলছেন দাওয়াতুল মাজলুম ওয়াল ইমামুল মুকসিত, যে মাজলুম ব্যক্তির দোয়া, নেই পরায়ণ বাদশা নেতার দোয়া আল্লাহ কবুল করেন। যদিও আমরা হাদিস অনেক জানি, সুনান তিরমিজির 1905 নম্বর হাদিস জানি যে আল্লাহ বলেছেন সালাসু দাওয়াতিল মুস্তাজাবাতু লা শাক্কা ফিহিন্না, দাওয়াতুল মাজলুমি, দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না, মুসাফিরের দোয়া, এরপরে আপনার হলো মাজলুম একক দোয়া, এরপরে সন্তানের জন্য পিতামাতার দোয়া। অনেক গার্জেন এখানে আছেন, সারেন্ডার দিয়েছেন আপনারা, কিন্তু আপনাদের সবচেয়ে বড় করণীয় সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার ছেলেটাকে তুমি একটা পরহেজগার, একটা আদর্শ ছেলে বানাও, আল্লাহ আমার ছেলেটাকে তুমি কবুল করে নাও, আল্লাহ আমার ছেলেটা যে প্রতিষ্ঠানে গেছে তুমি প্রতিষ্ঠানকে কবুল করো, আমার ছেলেকে তুমি কবুল করে নাও। সন্তানের জন্য পিতামাতার দোয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা নেই, কোনো পর্দা নেই।
সম্মানিত দিনী ভাই, যে কথা বলছিলাম যে অতএব আমরা আল্লাহ রাস্তায় জিকির আজকার করব সর্বদা। জিকির আজকার করলে আল্লাহ আমাদের দোয়াগুলোকে আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এবং গার্জেনের পক্ষে আরেকটা আমি বলছি যে আপনারা কখনো সন্তানদের জন্য বদদোয়া করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাদু আলা আনফুসিকুম ওয়ালা তাদু আলা আওলাদিকুম, তোমরা নিজেদের সম্পর্কে বদদোয়া করো না, তোমরা তোমাদের সন্তান সম্পর্কে কোনোদিন বদদোয়া করিও না। তার কারণ বদদোয়া যদি সন্তানের জন্য করা হয় ওটা দ্রুত কবুল হয়ে যায়। কখন কবুল হচ্ছে আপনি জানেন না। আজ বদদোয়া করলেন, আজ অথবা কাল দুদিন পর সেটা কবুল হয়। অনেক আমাদের চোখে দেখে, ওই যে জুরাইজের হাদিসটা 3436 বুখারী, মা বদদোয়া করেছিলেন, আল্লাহ কবুল করেছিলেন। আমার এই প্রতিবেশী একটা চাচা, দুই পা কাটা, আমি ছোট হয়ে থেকে আমার বুদ্ধি থেকে দুই পা কাটা। মাকে জিজ্ঞাসা করলাম পা কাটা কেন? মা বলে যে যৌবন বয়সে, যুবক বয়সে মাকে লাথি মেরেছিল, মা বদদোয়া দিয়েছিল, আল্লাহ যেন দুটা তোর পা না থাকে, দুটা পা যেন না থাকে। কাটা বেঁধেছিল পায়ে, সেখান থেকে ঘা হয়ে দুটা পা কাটা, এই পর্যন্ত সে পৃথিবী থেকে চলে গেল। তার মানে মায়ের বদদোয়া আর আল্লাহর মাঝখানে পর্দা নেই। অতএব মা দোয়া করবে সন্তানের জন্য, পিতা দোয়া করবে সন্তানের জন্য, ভুলেও কোনোদিন সন্তানের জন্য পিতামাতা বদদোয়া করবেন না। সম্মানিত দিনী ভাই, মা বোন, আপনারা যারা গার্জিয়ান আছে এবং সবাই আমরা আমাদের সন্তানের জন্য সবসময় কল্যাণের দোয়া করব। সন্তান তো না বোঝে, বোঝে না, ছোট ছোট বাচ্চারা এখানে আসে পড়তে, ও জিদ করবে আমি যাবো না স্কুলে, আপনি বলবেন যা তুই ধ্বংস হয়ে যাবি, এ কথা মুখতে বলবেন না, এ কথা বলা যাবে না। সম্মানিত দিনী ভাই, যে কথা বলছিলাম যে আল্লাহ রাস্তায় জিকির আজকার যারা করবে তারা অভিশপ্ত থেকে মুক্ত। এলেম অর্জনকারীর কথা আমি বলেছিলাম যে এলেম অর্জনের ফজিলত অনেক বেশি, যে ব্যাপারে একটু পরে যদি সুযোগ হয় বলবো। সম্মানিত দিনী ভাই, এখান থেকে যে হাদিস থেকে জানলাম যে যারা আল্লাহ রাস্তায় অধিক পরিমাণে জিকির আজকার করবে ওই ব্যক্তি আল্লাহর কাছে যে দোয়াই করবে আল্লাহ সেটাই কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দিনী ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইজন ব্যক্তি আসলেন। আন আব্দুল্লাহ বিন বুশার আল মুজানি রাদিয়াল্লাহু না, তার আগে আরেকটা হাদিস বলছি। মুআজ বিন জাবাল বললেন যে মা আমিলা আদামি আমালান কাত্তু আনজালাহু মিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ, মুসনাদ আহমদ 22132 নম্বর হাদিস। যে আদম সন্তানকে এই পৃথিবীতে আল্লাহর গজব থেকে, দুনিয়াবি পরকালীন যত গজব আছে সব গজব থেকে আল্লাহকে স্মরণ করা তথা জিকির করা, জিকির ইবাদত তাকে যতটা বাঁচাতে পারে অন্য কোন ইবাদত তাকে ততটা বাঁচাতে পারে না। আমি বুঝাতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদম সন্তানের জীবনে জিকির নামক ইবাদত যতটা তাকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে, অন্য ইবাদত তাকে আল্লাহর গজব থেকে বাঁচাতে পারে না। অতএব আমরা এই সহজ একটা ইবাদত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার সর্বদা করব। কেন আপনি চায়ের দোকানে বসে মানুষের নামে গীবত তহমত করছেন? কেন আপনি মানুষের বিরুদ্ধে আপনি হিংসা করে তার বিরুদ্ধে গীবত করে আপনার নিজের আমলগুলোকে পুড়ে ছারখার করে দিচ্ছেন? আপনি এই সময় আল্লাহকে ডাকেন, আল্লাহর নামে স্মরণ করেন। সম্মানিত দিনী ভাই, আল্লাহর গজব খুবই মারাত্মক। এরপরে সহিহ আত-তারগীব ওয়াত তারহিবের 1497, 1495 নম্বর হাদিস, 1497 হাদিসের রাবি জাবের, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে জিকির, আল্লাহকে স্মরণ করা, এটা বান্দাকে যতটা কবর আযাব থেকে বাঁচাতে পারে, অন্য কোন ইবাদত ততটা কবর আযাব থেকে তাকে বাঁচাতে পারে না। অথচ কবরের আযাব এটা আপনার আমার সবার আসবে। আজকে এখন মারা গেলে আগামীকাল এই সময় আপনি কবরে থাকবেন, এটাই বাস্তব। কবর যে এটা আপনার আমার জীবনে আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কবর তো থাকতেই হবে আপনাকে আমাকে কবরের জীবনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছেন, আল্লাহর নবী।